মানুষের সমুদ্র এটা ভাই, গাজা।
বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসবগুলোর মধ্যে অন্যতম জগন্নাথ দেবের রথযাত্রা। রাজধানী ঢাকার সর্ববৃহৎ ইসকন মন্দির স্বামীবাগ ইসকন মন্দির থেকে হরিনাম সংকীর্তন, বিশ্ব শান্তি ও মঙ্গল কামনায় অগ্নিহুত যজ্ঞের পর বর্ণিল শোভাযাত্রা শুরু হয়।
জয় জগন্নাথ দেব কি জয়, সুভদ্রা মহারানী কি জয়, সুভদ্রা মহারানী কি জয়, সুভদ্রা মহারানী কি। সুভদ্রা মহারানী এই রথে রয়েছেন, আপনারা সুভদ্রা মহারানীকে দর্শন করুন, সুভদ্রা মহারানীর পবিত্র রথে রজ্জু স্পর্শ করুন।
সকাল হতে কয়েকশো স্বেচ্ছাসেবক মিলে তিনটি বিশাল রথ নানান রঙের ফুল, ফল ইত্যাদি দিয়ে সাজাতে থাকেন। হাজার হাজার কৃষ্ণ ভক্ত তাদের পুজোর ফল এই রথগুলো সাজানোর জন্য দিয়ে যান। বেলা যত বাড়তে থাকে ভক্তের সংখ্যা ততই বাড়তে থাকে। প্রভু জগন্নাথ দেবের রথযাত্রার উৎসবটি শুক্রবার হওয়াতে বিগত বছরগুলোর চাইতে এবছর কয়েক গুণ ভক্তের সংখ্যা বৃদ্ধি পেয়েছে।
বেলা 3টা বাজে তিনটি বিশাল রথের প্রথমটিতে বলরাম, মাঝখানেরটিতে সুভদ্রা এবং সর্বশেষেরটিতে প্রভু জগন্নাথ দেবকে বসানো হয় এবং হাজার হাজার কৃষ্ণ ভক্ত রথের রশি ধরে রথগুলোকে ঢাকার বিভিন্ন জায়গা প্রদর্শন করে। হিন্দু পুরাণের গল্প হলো কৃষ্ণ এবং বলরাম দুই ভাই। ভাইয়ের কাছে একবার বোন সুভদ্রা নগর ভ্রমণের ইচ্ছা প্রকাশ করেন। বোনের ইচ্ছা পূরণের জন্য দুই ভাই মিলে একটি বিশাল রথ তৈরি করেন এবং তাতে চড়ে তিনজন নগর ভ্রমণে বের হন। মাঝপথে তারা হুন্ডিচায় তাদের মাসির বাড়ি যান এবং সেখানে 7 দিন থাকেন। নবম দিন নগর ভ্রমণ শেষ করে তারা পুরীতে ফিরে যান। তারপর থেকে প্রতি বছর তিন বোনের এই রথ ভ্রমণ চলে। এর মাঝে বলরামের রথ সামনে, সুভদ্রার রথ মাঝখানে এবং জগন্নাথ দেবের রথ থাকে সবার পেছনে। সেখান থেকেই সনাতন ধর্মাবলম্বীরা প্রতি বছর চন্দ্র আষাঢ়ের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে এই মহোৎসব পালন করে আসছে।
বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে জগন্নাথ দেবের রথযাত্রাটি রাজধানীর স্বামীবাগ থেকে শুরু হয়ে ঢাকেশ্বরী মন্দিরে গিয়ে শেষ হবে। রথগুলো জয়কালী মন্দির, ইত্তেফাক মোড়, শাপলা চত্বর, দৈনিক বাংলা মোড়, পল্টন মোড়, জাতীয় প্রেস ক্লাব, হাইকোর্ট মাজার, দোয়েল চত্বর, কেন্দ্রীয় শহীদ মিনার, জগন্নাথ হল, পলাশী মোড় হয়ে ঢাকেশ্বরী মন্দিরে গিয়ে শেষ হবে। এরপর ৯ দিন পর ৫ জুলাই বেলা ৩টায় একই পথে ঢাকার স্বামীবাগ মন্দিরে এসে শেষ হবে।
হ্যাঁ, চলেন চলেন চলেন, চলবে চলবে, চলো চলো। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, রথযাত্রা মহোৎসব কি। শুধু ভক্তবৃন্দ, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কনের পক্ষ থেকে দেশবাসীকে জানাই রথযাত্রার আন্তরিক শুভেচ্ছা, কৃষ্ণ প্রীতি এবং অভিনন্দন।
ভগবানকে দর্শন করুন, আপনাদের মানব জীবন ধন্য হবে। পাশে থাকলে দেওয়া যাবে। জয় জগন্নাথ দেব কি জয়, সুভদ্রা মহারানী কে জয়, সুভদ্রা মহারানী কে জয়, সুভদ্রা মহারানী কে। সুভদ্রা মহারানী এই রথে রয়েছেন, আপনারা সুভদ্রা মহারানীকে দর্শন করুন, সুভদ্রা মহারানীর পবিত্র রথে রজ্জু স্পর্শ করুন। সুভদ্রা মহামায়া দুর্গা দেবী এই সুভদ্রা রূপে অবতীর্ণ হয়েছিলেন। ভগবানের ভগ্নী যোগমায়া সুভদ্রা রূপে অবতীর্ণ হয়েছিলেন। তার এই দিব্য রথের নাম হচ্ছে দর্পদলন রথ। এই রথ যারা দর্শন করবে তাদের অহংকার থেকে মুক্তি লাভ হবে। এই রথের রজ্জু যারা দর্শন করবে।
যারা মন্দির থেকে বের হবেন বটগাছের নিচ দিয়ে নতুন ভবনের নিচতলা দিয়ে বের হতে পারবেন। আপনারা যারা মন্দির প্রান্ত থেকে বের হতে চান তারা বটগাছের নিচ দিয়ে নতুন বিল্ডিং, নতুন ভবনের নিচতলা দিয়ে বের হতে পারবেন। সবাই আমিও যাবো, আমিও হরে কৃষ্ণ।